নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। তো ভিডিওটি হলো ফুচকার টক জল। একদম পারফেক্ট দোকানের মতো আমি টক জল বানাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাবো দোকানের মতো টক জল। প্রথমে আমি একটা বাটির মধ্যে এক কাপ জল নিয়ে নিলাম, নর্মাল জল নিয়েছি। এই জলের মধ্যে আমি দিয়ে দিব তেঁতুল গোলা জল। তেঁতুলটা আমি আগে থেকেই গুলে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম এক চামচ পুদিনা পাতা। পুদিনা পাতা বাটার সঙ্গে দু কোয়া রসুন আছে, রসুন দিয়ে পুদিনা পাতাটা আমি ভালো করে মিক্স করে দিলাম জলের সঙ্গে। এখন আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, ফুচকার মশলা, জলজিরা দেব। এটা আমার জলজিরার প্যাকেটটা দেখিয়ে দিলাম। তো জলজিরা দিলাম এক চামচ, দিয়ে দিলাম সাদা লবণ, আর দিয়ে দিলাম চাট মশলা। দিয়ে দিলাম এখানে একটি শুকনো লঙ্কা ভাজা, আর দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস। এখন আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে দেব। এই ফুচকার জলটা একদম দোকানের জলের মতো হবে। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। আমি এদিকে ফুচকা, আলু ভর্তা সব রেডি করে রেখে দিয়েছি। তো আমি একটা ফুচকা খেয়ে দেখাচ্ছি আপনাদের। খুব ভালো হয়েছে, খুব টেস্টি। এরকমভাবে বানিয়ে আপনারা খাবেন। তো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।